কালাপাহাড় এক আতঙ্কের নাম। কালাপাহাড় নির্মম অত্যাচার আর ধ্বংসকাণ্ডের মর্মদস্তু ইতিহাস এই নামটির সঙ্গে জড়িয়ে। আজ থেকে প্রায় 500 বছর আগের কথা। কালাপাহাড়ের নামে হিন্দুদের মধ্যে ত্রাসের সঞ্চার হতো। ভারতবর্ষের প্রায় সকল প্রান্তে আজও ছড়িয়ে আছে কালাপাহাড়ের ধ্বংসলীলার স্বাক্ষর। হিন্দুদের দেবমন্দির, দেববিগ্রহ নির্বিচারে চূর্ণ বিচূর্ণ করেছেন কালাপাহাড়। নির্মম অত্যাচার করেছেন হিন্দুদের ওপর। এই কুকীর্তির জন্য ইতিহাসে তিনি এক কলঙ্কিত নায়ক রূপে চিহ্নিত হয়ে আছেন। কালাপাহাড় শব্দটি জুড়ে গিয়েছে নাশকতার সঙ্গে। এই অতি ভয়ঙ্কর নামটির সঙ্গে পরিচয় থাকলেও নামের আড়ালের বিদ্রোহী বিক্ষুব্ধ মানুষটির প্রকৃত পরিচয় কিন্তু খুব কম লোকই জানেন। কালাপাহাড় আদতে ছিলেন হিন্দু, কিন্তু হিন্দু হয়েও সারা জীবন তিনি হিন্দুর দেববিগ্রহ এবং দেবমন্দির চূর্ণ বিচূর্ণ করে গেছেন। এই কুখ্যাত মানুষটির প্রকৃত নাম কালাচাঁদ রায়। এই নাম কালের গর্ভে হারিয়ে গেছে কবেই, কিন্তু কালের ভ্রুকুটি অগ্রাহ্য করে আজও বেঁচে আছে কালাপাহাড় নামটি, যে নাম লোকে তাকে দিয়েছিল তার কুকীর্তির জন্য। ইনি ছিলেন বারেন্দ্র শ্রেণীর ব্রাহ্মণ। রাজশাহী জেলার বিরজাগুন গ্রামের প্রসিদ্ধ একটাকিয়া জমিদার বংশে তার জন্ম হয় 1534 খ্রিস্টাব্দে। সময়টা ছিল পঞ্চদশ শতাব্দীর মধ্যভাগ। একটাকিয়া জমিদার বংশের উপাধি ছিল ভাদুরী। এই বংশেই নাকি জন্মেছিলেন জগদানন্দ রায়, যার উল্লেখ পাওয়া যায় কৃত্তিবাসের আত্মপরিচয়ে। কালাপাহাড়ের বাবা ছিলেন নয়ানচাঁদ রায়। তিনি গৌড়ের বাদশাহের ফৌজদারি বিভাগে উচ্চপদস্থ কর্মচারী ছিলেন। রাজ্য সরকার থেকে তাকে ভূঁইয়া উপাধি দেওয়া হয়েছিল। কালাপাহাড়ের মাতার বংশ ছিল পরম বৈষ্ণব। বাল্য বয়সে পিতৃহীন হওয়ার ফলে মাতুলালয়েই তিনি মানুষ হন। এই পরিবারের পরিবেশের প্রভাবে শৈশব থেকেই তিনি হরিভক্তি পরায়ণ ছিলেন। সহজাত মেধা, তীক্ষ্ণ বুদ্ধির অধিকারী ছিলেন কালাচাঁদ রায় ওরফে কালাপাহাড়। তাই খুব অল্প সময়ের মধ্যেই বাংলা এবং সংস্কৃত ভাষায় বিশেষ ব্যুৎপত্তি লাভ করেছিলেন তিনি। বিদ্যায় বুদ্ধিতে জ্ঞানে তিনি যেমন ছিলেন অসাধারণ, তেমনি দৈহিক বল এবং শক্তি চর্চাতেও ছিলেন অসামান্য। অশ্বচালনা, অসিচালনাতে যুবা বয়সেই অপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠেন কালাপাহাড়। তার রূপ এবং গুণের প্রশংসা লোকের মুখে মুখে ফিরত। সেই সময়ে গৌড়ের সিংহাসনে ছিলেন সুলতান নাসিরুদ্দিন শাহর পুত্র বরবাক শাহ। কালাপাহাড়ের শক্তি সামর্থ্য গুণের কথা শুনে তিনি তাকে ডেকে রাজ সরকারের উচ্চ পদে নিয়োগ করেন। সেই সময়ে উচ্চপদস্থ রাজকর্মচারীদের রাজপ্রাসাদের কাছেই নির্দিষ্ট আবাসে থাকতে হতো। কালাপাহাড়েরও থাকার ব্যবস্থা হলো হিন্দু কর্মচারীদের সঙ্গেই। ভক্তিমান নিষ্ঠাবান ব্রাহ্মণ বলতে যা বোঝায়, প্রথম জীবনে কালাপাহাড় ছিলেন তাই। প্রতিদিন সকালে তিনি কোষাকুষি নিয়ে মহানন্দায় প্রাতঃস্নান করতেন। নদীর তীরে আহ্নিক সেরে সুমধুর কণ্ঠে বিশুদ্ধ উচ্চারণে স্তোত্র পাঠ করতে করতে গৃহে ফিরে আসতেন। নদীতে যাতায়াতের এই পথে রূপবান বলিষ্ঠ যুবককে প্রত্যহ প্রাসাদের অলিন্দে দাঁড়িয়ে অপলক দৃষ্টিতে দেখতেন একজন। তিনি হলেন পরমা সুন্দরী রাজকুমারী সদ্য যুবতী দুলারি বিবি। নিজের নিত্যকর্মে আত্মমগ্ন ব্রাহ্মণ যুবক এসব কিছু জানতেন না, বুঝতেও পারতেন না। এভাবেই দিন কাটতে থাকে। একদিন কালাচাঁদ রায় প্রাতঃস্নান সেরে গৃহে ফিরে চলেছেন। অলিন্দ পথে দাঁড়িয়ে মুগ্ধ চোখে তাকে দেখছেন রাজকুমারী। হঠাৎ তিনি সহচরীকে ডেকে বললেন, জানি না কে ওই যুবা পুরুষ, যিনি হন, একে ছাড়া জীবনে আর কাউকে আমি বিয়ে করব না। সহচরী প্রতিবাদ জানিয়ে বলল, রূপবান হলেও ওই যুবা কিন্তু অজ্ঞাত কুলশীল, এর সামাজিক মর্যাদা রাজকুমারীর সমকক্ষ নয়। এমন মানুষকে নিয়ে এরকম আবদার শোভনীয় নয় রাজকুমারী। রাজকুমারী দুলারি বিবি বললেন, তা কেন? ইনি যে ব্রাহ্মণ, গলার উপবীত দেখেই বোঝা যায়, এর বৃত্তের প্রমাণ হাতের সোনার কোষাকুষি। বিশুদ্ধ উচ্চারণে সংস্কৃত স্তোত্র পাঠ করেন, ইনি বিদ্বান, তাতে সন্দেহ নাই। সুগঠিত দেহের সৌন্দর্যে আভিজাত্যের ছাপ স্পষ্ট। শক্তি ও সামর্থ্যে অতুলনীয় এই যুবক। রাজকুমারীর এই মুগ্ধ অনুরাগ গোপন থাকে না। একদিন বাদশাহ ও বেগমের কানে তা পৌঁছয়। তারা কালাচাঁদের সম্পর্কে বিশেষভাবে আগ্রহে খবর নেন। খোঁজখবর নিয়ে বাদশাহ অনেকটা নিশ্চিন্ত হন। একটা কি আর বিখ্যাত ভাদুরী বংশের সামাজিক মর্যাদা এবং প্রভাব প্রতিপত্তি রাজা বাদশার চাইতে কম নয়। যুবক কালাচাঁদ রায় নিঃসন্দেহে রাজকুমারী দুলারি বিবির উপযুক্ত পাত্র। বারবাক শাহ কালাচাঁদকে ডেকে তার কন্যার অনুরাগ এবং জেদের কথা জানালেন। তিনি তাকে ইসলাম ধর্ম গ্রহণ করে রাজকন্যাকে বিবাহ করার প্রস্তাব দিলেন। নিষ্ঠাবান হিন্দু ব্রাহ্মণ কালাচাঁদ রায়। তাছাড়া ইতিপূর্বে তিনি শ্রীপুর নিবাসী রাধামোহন লাহিড়ীর দুই মেয়েকে বিবাহ করেছেন। স্বভাবতই বাদশাহের প্রস্তাব তিনি তৎক্ষণাৎ তার মুখের উপরেই সতেজে প্রত্যাখ্যান করলেন। অপমানিত ক্রুদ্ধ বাদশাহের আদেশে কালাচাঁদ রায়কে কারারুদ্ধ হতে হলো। তাকে শুলে চড়িয়ে হত্যা করার রাজাদেশ ঘোষিত হলো। যথা নিয়মে নির্দিষ্ট দিনে শৃঙ্খলিত কালাচাঁদ রায়কে বদ্ধভূমিতে উপস্থিত করা হলো। তারপর ঘাতক তার কর্তব্য পালনের জন্য প্রস্তুত হচ্ছেন। এমন সময় ঘটল এক অঘটন। রাজকুমারী দুলারি বিবি অকস্মাৎ প্রাসাদ থেকে ছুটে বেরিয়ে এলেন। পাগলের মতো আছড়ে পড়লেন ঘাতকের পায়ে। সকাতরে বললেন, আমাকে হত্যা না করে তুমি এর অঙ্গ স্পর্শ করতে পারবে না ঘাতক। এই আকস্মিক ঘটনায় সবকিছু ওলট পালট হয়ে গেল। রাজকুমারীর পরিচয় পেয়ে কালাচাঁদ রায় বিস্মিত মুগ্ধ হলেন। তার মনের পরিবর্তন হলো। তিনি দুলারি বিবিকে বিয়ে করতে সম্মত হলেন। তবে বাদশাহকে পরিষ্কার জানিয়ে দিলেন তিনি স্বধর্ম ত্যাগ করবেন না। অতঃপর দুলারি বিবির সঙ্গে কালাচাঁদের বিবাহ সম্পন্ন হয়। এদিকে এই অসামাজিক বিবাহকে কেন্দ্র করে হিন্দু সমাজে আলোড়ন সৃষ্টি হয়। কালাচাঁদ তার পূর্বের সামাজিক মর্যাদা হারান। হিন্দু সমাজপতিরা তাকে সমাজচ্যুত করে।
কালাচাঁদ রায়ের বহু অনুনয় বিনয়েও সমাজের নিষ্করণ বিধান বদল হয় না। সমাজপতিদের সন্তুষ্ট করার জন্য বহু অর্থ ব্যয় করেন তিনি, কিন্তু সবই বিফল হয়। এরপর নিজের কর্তব্য নির্ধারণের জন্য কোনো মানুষের ওপর নির্ভর না করে কালাচাঁদ রায় দেবতার শরণাপন্ন হন। দৈব প্রত্যাদেশের আশা নিয়ে তিনি শ্রীক্ষেত্রে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে হত্যা দেন। ঐকান্তিক প্রার্থনা নিয়ে অনাহারে 7 দিন পড়ে রইলেন মন্দির প্রাঙ্গণে, কিন্তু দেবতার দয়া হলো না। কোনো দৈব প্রত্যাদেশ পেলেন না কালাচাঁদ রায়। যা পেলেন তা হলো অপমান, বেদনা আর লাঞ্ছনা জগন্নাথ দেবের পাণ্ডাদের কাছ থেকে। অপমান লাঞ্ছনায় জর্জরিত কালাচাঁদ নিজ সমাজের মানুষের প্রতি বিমুখ হয়ে গেলেন। ভাবলেন দেবতাও বিরূপ, তবে আর কেন? নিদারুণ মর্মযাতনা দুঃসহ জ্বালা বুকে নিয়ে গৌড়ে ফিরে এলেন তিনি। হৃদয়হীন হিন্দু সমাজের নিষ্পেষণে রাতারাতি নতুন মানুষে রূপান্তরিত হলেন কালাচাঁদ রায়। নিষ্ঠাবান হিন্দু ব্রাহ্মণ কালাচাঁদ অচিরেই চরম হিন্দু বিদ্বেষী কালাপাহাড় হয়ে উঠলেন। গৌড়ে ফিরে এসে ইসলাম গ্রহণ করলেন তিনি। তার নতুন নাম হলো মোহাম্মদ ফারমুলি। এই সঙ্গে উন্মোচিত হলো ভারত ইতিহাসের এক কলঙ্কিত অধ্যায়ের। লক্ষ্য হিন্দু নিগ্রহ আর হিন্দু মন্দির ধ্বংস, হিন্দুদের বলপূর্বক ধর্মান্তরিত করা। এই লক্ষ্য সাধনে কালাপাহাড় বাদশাহী সৈন্য নিয়ে ধ্বংস অভিযানে মেতে উঠলেন। তার বিজয় অভিযান সমগ্র উত্তর ভারতে অসংখ্য হিন্দু মন্দির অপবিত্র করতে হলো, চূর্ণ বিচূর্ণ করতে হলো। অসংখ্য দেব মন্দির ভেঙে গুড়িয়ে ধুলোয় মিশিয়ে দিলেন কালাপাহাড়। অমানসিক অত্যাচার নির্যাতনে হিন্দুদের জীবন বিপর্যস্ত হতে লাগলো। ওড়িশার জগন্নাথ মন্দিরের পাণ্ডাদের অপমানের জ্বালা তুষের আগুনের মতো ধিকি ধিকি জ্বলছিল কালাপাহাড়ের অন্তরে। সেই অপমানের প্রতিশোধ নিলেন ওড়িশা আক্রমণ করে। যুদ্ধে উৎকলরাজ পরাজিত ও নিহত হলেন। তারপর শুরু হলো বাদশাহী সৈন্যদের উন্মত্ত ধ্বংসতাণ্ডব। একের পর এক মন্দির ভেঙে দিল তারা। ক্ষতবিক্ষত বিকৃত হলো দেববিগ্রহ। অকথ্য অত্যাচার চালানো হলো উড়িষ্যাবাসী হিন্দুদের ওপর। উড়িষ্যার মন্দির ধ্বংসের পর কালাপাহাড় তার জন্মভূমি ভাদুরিয়ায় অভিযান করার সংকল্প করলেন। এই খবর জানতে পেরে সচকিত হলেন ভাদুরিয়ার রাজা। তিনি অত্যাচারের ভয়ে আগে ভাগে কালাপাহাড়ের বৃদ্ধা মা এবং দুই স্ত্রীকে নিজের প্রাসাদে নিয়ে এলেন। কি ভেবে অভিযানের গতিপথ পাল্টে ফেললেন কালাপাহাড়। অভিযান করলেন পূর্ববঙ্গের দিনাজপুর, রংপুর, কোচবিহার হয়ে প্রবেশ করে গেলেন আসামে। একই ধারায় ধ্বংস আর রক্তপাতের পুনরাবৃত্তি চলল। কথিত আছে এই সময় বহু ধর্মপ্রাণ মুসলিম নিজেদের আবাসে বিপন্ন হিন্দুদের লুকিয়ে রেখে কালাপাহাড়ের অমানসিক অত্যাচার থেকে রক্ষা করেছিলেন। কালাপাহাড়ের ধ্বংসকাণ্ডের ফলে ভারতের বিভিন্ন প্রান্তে অসংখ্য অমূল্য স্থাপত্য এবং কলাশিল্পের অনিষ্ট সাধিত হয়েছে। বিশেষ করে বাংলার কৃষ্টি সভ্যতার এমন সব নিদর্শন নিশ্চিহ্ন হয়েছে যা অটুট থাকলে বাঙালির ইতিহাস আরও মহিমান্বিত হতো। প্রায় সমস্ত হিন্দু তীর্থেই কালাপাহাড়ের ধ্বংসের নিদর্শন দেখতে পাওয়া গেছে। বহু দেববিগ্রহ কালাপাহাড়ের ভয়ে নদীতে বা হ্রদের জলে নিক্ষিপ্ত করা হয়েছিল, তা পুনরুদ্ধার আর সম্ভব হয়নি। কালাপাহাড়ের কুকীর্তির কিছু প্রমাণ আমাদের কলকাতা জাদুঘরেও সংরক্ষিত আছে। কালাপাহাড়ের সময়ে দিল্লির সিংহাসন ছিল লোধি বংশের দখলে। ক্ষমতাসীন ছিলেন বাদশাহ বহলুল লোধি।
তার সঙ্গে জোয়ানপুরের নবাবের দীর্ঘদিনের বিবাদ অমীমাংসিত ছিল। এই বিবাদের চূড়ান্ত নিষ্পত্তি করবার জন্য নবাব একজন উপযুক্ত সেনাপতি সন্ধান করছিলেন। কালাপাহাড়ের শক্তি সামর্থ্যের পরিচয় পেয়ে নবাব তাকে সেনাপতি পদ দিয়ে গৌড় থেকে নিয়ে এলেন। বাদশাহের বিরুদ্ধে জোরদার যুদ্ধের প্রস্তুতি চলতে লাগলো। এই খবর পেয়ে বহলুল লোদি শঙ্কিত হন। কালাপাহাড়ের মতো দুর্ধর্ষ যোদ্ধা বিপক্ষের সেনাপতিত্বে থাকলে যুদ্ধজয় দুঃসাধ্য হয়ে উঠবে বুঝতে পেরে বাদশাহ কূটকৌশলে এই সমস্যার সমাধান করেন। তিনি চক্রান্ত করে একজন কুশলী কর্মচারীর সাহায্যে কালাপাহাড়কে গোপনে বন্দী করে দিল্লিতে নিয়ে আসেন। কালাপাহাড়কে শেষ পর্যন্ত বহলুল লোদির সেনাপতি হয়েই জোয়ানপুরের নবাবের সঙ্গে যুদ্ধে লিপ্ত হতে হয়। জোয়ানপুর থেকে বাংলায় প্রত্যাবর্তনের পথে কালাপাহাড় নির্বিচারে হিন্দু নির্যাতন এবং মন্দির ধ্বংসের তাণ্ডব চালিয়েছিলেন। এরপর উপস্থিত হলেন দেবভূমি কাশীতে। অত্যাচার ধ্বংসকাণ্ডের মাত্রা চরম রূপ নিল। কাশীর একমাত্র কেদারেশ্বর লিঙ্গ ছাড়া আর একটি দেববিগ্রহ অক্ষত রাখলেন না তিনি। হিন্দু নারী পুরুষ শিশুর রক্তে প্লাবিত হল কাশীর পবিত্র ভূমি। বিধির কি বিচিত্র পরিহাস! কালাপাহাড়ের রক্তাক্ত ইতিহাসের পট পরিবর্তন ঘটল এই কাশীর পবিত্র ভূমিতে এক আকস্মিক ঘটনার মধ্য দিয়ে। কালাপাহাড়ের এক বাল্যবিধবা মাসিমা থাকতেন কাশীতেই। তিনি নগরে কালাপাহাড়ের সৈন্যদের নৃশংস অত্যাচার এবং নির্যাতনের সময়ে চরমভাবে লাঞ্ছিতা এবং অপমানিত হন। সেই অবস্থাতে তিনি কাঁদতে কাঁদতে কালাপাহাড়ের কাছে এসে তার অপমানের কথা জানিয়ে বিষ খেয়ে তার সামনেই প্রাণ ত্যাগ করেন। ধ্বংসোন্মত্ত কালাপাহাড়ের চৈতন্য এলো। এই মর্মান্তিক ঘটনার ফলে তার বিবেক জাগ্রত হলো। গভীর মর্মবেদনা অনুশোচনায় তার সমস্ত অন্তর আচ্ছন্ন হলো। তিনি তৎক্ষণাৎ নগরের অত্যাচার বন্ধ করার আদেশ দিলেন। সেই সময় পর্যন্ত অক্ষত ছিল কেদারেশ্বর লিঙ্গ এবং এভাবেই ধ্বংসের হাত থেকে রক্ষা পায় তা। কাশী ধ্বংসের তৃতীয় দিবসে ঘটেছিল এই ঘটনা। সেদিন রাতের পর থেকে কালাপাহাড়কে আর কোথাও খুঁজে পাওয়া যায় না। প্রহরীরা গভীর রাতে চিন্তামগ্ন কালাপাহাড়কে তার শয়নকক্ষে প্রবেশ করতে দেখেছিল, কিন্তু সকালে তাকে আর কোথাও দেখতে পাওয়া যায়নি। ঐতিহাসিকদের মতে কালাপাহাড়ের মৃত্যু নিয়ে অনেক মতভেদ আছে। কেউ বলেন তীব্র আত্মদহনে লোকচক্ষুর অগোচরে গৃহত্যাগ করে নিরুদ্দেশ হয়েছিলেন কালাপাহাড়। কারো মতে কাশীর পাণ্ডারা তাকে গোপনে হত্যা করে মাটিতে পুঁতে ফেলেছে। আবার অনেকে বলেন তার ক্ষমতায় শঙ্কিত হয়ে বহলুল লোদি গুপ্তঘাতকের হাত দিয়েই কালাপাহাড়কে হত্যা করেন। প্রচণ্ড ঝড়ের ঝাপটার ইতিহাসের পট পরিবর্তনে আবির্ভাব ঘটেছিল কালাপাহাড়ের।
মতো।
জ্ঞানে গুণে শক্তিতে সামর্থ্যে তিনি ছিলেন প্রকৃত অর্থেই সিংহপুরুষ। মাত্র 30-40 বছরের জীবন পেয়েছিলেন। সেই সময়ের মধ্যেই হিন্দু মন্দির বিগ্রহ ধ্বংসের কুকীর্তির জন্য কলঙ্কিত করেছিলেন নিজের জীবনকে। কিন্তু একথাও সত্য যে তিনি হিন্দু সমাজের অমানবিক বিধিবিধানের জীবন্ত প্রতিবাদ রূপে নিজেকে ইতিহাসের বুকে চিহ্নিত করে গেছেন কুখ্যাত রূপে। 1580 সালে কালাপাহাড় পরলোক গমন করেছিলেন বলে জানা যায়। এতক্ষণ আপনারা শুনলেন বাংলা তথা ভারতের ইতিহাসের এক অন্যতম কুখ্যাত নায়ক কালাপাহাড়ের বর্ণময় জীবন বৃত্তান্ত। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।